আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। তো অবশ্যই আজকে আমরা যে বিষয়ের উপরে আলোচনা করব, বিষয়টা হচ্ছিল দাড়ি সম্পর্কে। আল্লাহ তাআলা এবং আল্লাহ তাআলার রাসূল আমাদের এই ব্যাপারে আমাদেরকে আসলে কি বলছে আল কোরআনে। তো অবশ্যই আমরা যে বিষয়ের উপরে আলোচনাটা করব, বিষয়টা একটু আমাদের ঘোরা লাগবে। সম্প্রতি আমরা একটা বিষয় জানি যে আমাদের দেশে একটি পাইলট অসীম জাওয়াদ, যিনি কিনা মারা গিয়েছে, এবং আমরা জানি যে তার মুখে দাড়ি নেই। অনেকে এই ব্যাপারে আলোচনার ঝড় তুলছে যে অবশ্যই কেন তার মুখে দাড়ি নেই এবং সে কি তাহলে নবীর তরিকায় থাকলো এবং তাকে কেন শহীদ বলা হচ্ছে। তো অবশ্যই আমি এই বিষয়ের উপরে আপনাদের সাথে আজকে একটা বিষয় আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করব যে আসলে এ ব্যাপারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ এবং বড় বড় ফিকা এবং আলেমগণ এবং অলিগণ এ ব্যাপারে আসলে কি বলছে আমাদের একটু দেখা লাগবে। যেখানে বিখ্যাত ফকিহ আল্লামা ইবনে আবেদিন, বিখ্যাত ফকিহ আল্লামা ইবনে আবেদিন তিনি স্বামী বলেছেন, দাড়ি সম্পর্কে মূল কথা হলো দাড়ি রাখা ওয়াজিব। দাড়ি রাখা কি ওয়াজিব এর এবং শরিয়া পরিমাণ হলো এক মুষ্টি পরিমাণ দাড়ি রাখা ইসলামে শরিয়া। এবং এই নির্দেশনা একটি সব নবীর সুন্নাত। এই নির্দেশনাটি সব নবীর কি সুন্নাত, শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না এবং তার উম্মাতের না, এটি প্রত্যেকটা নবী রাসূলেরই কী ছিল, এটি একটি সুন্নাত। এবং এটি ভদ্রতা, মহত্ব, ইজ্জত, সম্মানে আলামত। অর্থাৎ পুরুষের এটি কি ভদ্রতা, সম্মান এবং ইজ্জতের একটি কি আলামত রয়েছে। পুরুষত্বের পরিপূর্ণ এবং দাড়ি রাখা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বপক্ষা আমল ও আমল ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটি দাড়ি রাখা একটি সর্বাপেক্ষা আমল ছিল। এবং এবার আমি যদি আপনাদেরকে বলি, মুসলিম শরীফ ওখানে মা আয়েশা থেকে বর্ণিত, উনি বলছে যে অবশ্যই প্রত্যেকটা নবী রাসূল কী করছে, দাড়ি রাখছে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে বলছে যে দেখো প্রত্যেকটা নবী রাসূলেরই কী ছিল, দাড়ি ছিল। এবং তিনি মা আয়েশা সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি আমাদেরকে বলতেছে যে অবশ্যই প্রত্যেকটা উম্মাদকে উনি যে নির্দেশনাটা দিয়ে গেছে ওনার মুসলিম শরীফ থেকে, উনি বলছে প্রত্যেকে কী করা লাগবে, দাড়ি রাখা লাগবে। আর এই ব্যাপারটা মুসলিম শরীফের ভিতরে আছে। এবং সুনানে ইবনে মাজাহ, আপনারা যদি জানেন সুনানে ইবনে মাজাহ একজন হাদিস শরীফ, যেটা থেকে আপনারা এ ব্যাপারে দাড়ি সম্পর্কে এবং আসলে মুসলমানদের পরিচ্ছদ সম্পর্কে আপনারা অবশ্যই জানতে পারবেন, মুসলিমদের পরিচ্ছদ এবং এখানে দাড়ির অধ্যায় আছে, আপনারা ওইখান থেকে আরও ভালোভাবে বিস্তারিত জানতে পারবেন। এবং এবার আমি যে প্রসঙ্গে আপনাদের সাথে দাড়ির ব্যাপারে আলোচনাটা শেয়ার করতে যাচ্ছি, কোরআনের সূরা আহজাব এর 36 নম্বর আয়াত, ওইখানে আসলে কি বলতেছে আমাদের একটু দেখা লাগবে।
كان لمؤمن ولا مؤمنة إذا قضى الله ورسوله أمرا أن يكون لهم الخيرة من أمرهم، ومن يعص الله ورسوله فقد ضل ضلالا مبينا.
It is not for a believing man or a believing woman, when Allah and His Messenger have decided a matter, that they should thereafter have any choice about their affair. And whoever disobeys Allah and His Messenger has certainly strayed into clear error.
অবশ্যই দেখেন বন্ধুরা, আল কোরআন ক্লিয়ার এভিডেন্স দিচ্ছে এবং দাড়ি সম্পর্কে আরও বিস্তারিত বিভিন্ন আয়াতের ভিতরেও বর্ণনা আছে এবং আপনাদের যদি জানা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এবং এখানে আমাদের আল কোরআন থেকে আসলে কি বলতেছে আমরা একটু দেখি। আমরা ইসলামী ফাউন্ডেশন থেকে দেখব মূলত আহজাবের 36 নম্বর আয়াত। অর্থাৎ বিষয়টা আরবির উপরে এবং ইংলিশের উপরে হয়তোবা সবাই বুঝবে না, তো যারা আর কি বোঝে তারা তো অবশ্যই বুঝতে পারবে। আল্লাহ তার রাসূলের কোনো বিষয়ে নির্দেশন দিলে কোনো মুমিন পুরুষ কিংবা মুমিন নারী সে বিষয়ে বিভিন্ন সিদ্ধান্তের অধিকার থাকিবে না। কেহ আল্লাহ এবং তার রাসূলের অমান্য করিলে সে তো পথভ্রষ্ট হবেই। দেখেন, অবশ্যই আমরা যারা স্টাডি করি আল কোরআন, যারা কোরআনের পথে থাকি, যারা মুসলমান, তারা অবশ্যই আল কোরআনকে ভালোবাসি এবং আমরা জানি যে আল্লাহ এবং তার রাসূলের কখনো কি করা যাবে না, অবাধ্য হওয়া যাবে না। অবশ্যই আল্লাহ এখান থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বোঝাচ্ছে যে অবশ্যই দেখো, যে আমাকে ভালোবাসে অবশ্যই আল্লাহ তাকে ভালোবাসে। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন আদর্শে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ি রাখছে এবং এই সূরাটা হচ্ছে মদিনা। অর্থাৎ মদিনা সূরা বলতে আমরা যেটা বুঝি ব্যবস্থাপনা প্রতিষ্ঠার পরে এবং ব্যবস্থাপনা প্রতিষ্ঠার আগে যে সূরাগুলো নাজিল হয়েছে সেগুলো মক্কি। তো অবশ্যই এখান থেকে আমরা মদিনা সূরা থেকে আমরা যে বিষয়টা বুঝতে পারবো যে ব্যবস্থাপনা প্রতিষ্ঠার পরে, যে ব্যবস্থাপনার আগে যারা সাহাবিগান ছিল, আজমাইনরা ছিল, তারা কি করছে, দাড়ি অনেকের দাড়ি ছিল, অনেকের দাড়ি ছিল না। কিন্তু এই ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেমন কোনো পদক্ষেপ নেননি। কিন্তু ব্যবস্থাপনা প্রতিষ্ঠার পরে উনি নিজে দাড়ি রাখছে এবং কি করছে, উনি মানুষদেরকে উদ্বুদ্ধ করছে। এই ব্যাপারে মুসলিম শরীফ থেকে সুন্দরভাবে আছে এবং আপনারা সুনান ইবনে মাজাহ এখান থেকে আরও সুন্দরভাবে দেখতে পারবেন। অবশ্যই প্রত্যেকটা পুরুষের দাড়ির প্রতি যত্নবান হওয়া উচিত এবং দাড়িতে অবশ্যই কল্যাণকর, এটা বর্তমান বিজ্ঞানসম্মত। এবং আপনি যদি ইসলামিক শরিয়ার ভিতরে থাকেন অবশ্যই এখান থেকে আসিফ জাহানের বিষয়টা যেটা আসছে যে পাইলট, উনি অবশ্যই দেখেন একজন সরকারি কর্মকর্তা, সরকারি চাকরি করে, উনি একজন ভালো মানে কি লিডারশিপ ছিলেন, বিমান প্রশিক্ষণ দিতেন। দেখেন বাংলাদেশের অনেক পাইলট আছে যারা কিনা বিমান যারা প্রশিক্ষণ দেয় তারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে পড়াশোনা করে আসা লাগে। দেখেন আজকে আমরা যে বিষয়ের উপরে আমাদের পাইলটরা যে অনেক পরিমাণে পরিশ্রম করছে এবং সে যে একজন পরিশ্রমিক পাইলট, এর থেকে বোঝা যায় যে তিনি দেখেন ইচ্ছা করলে তিনি কলম বেঁচে যেতে পারতেন। কী করে বেঁচে যেতে পারতেন? ওখানে ওনাকে দেখানো হয়েছে যে উনি যখন স্থলপথে ছিলেন তখন উনি যে পর্যায়ে ছিলেন তখন ইচ্ছা করলে তিনি প্যারাশুট দ্বারা কী করতে পারতেন, মাটিতে নামতে পারতেন, কিন্তু উনি নামেননি। উনি জনবসতি বহুল এলাকা দেখার পরে উনি চিন্তা করছে, এখানে যদি আমি ক্র্যাশ ল্যান্ডিং করি আমার এই এরোপ্লেনের কারণে কী হবে, ভীষণ পরিমাণে ক্ষয়ক্ষতি হবে। যার কারণে উনি দেখেন অনেক হয়তোবা মানুষ যারা বাঁচছে, দেখা গেলো এমনও মায়ের সন্তানরা আছে যারা কিনা বেঁচে গেছে, ভবিষ্যতে তারা বড় ধরনের আলেম হবে। দেখেন আল্লাহ তাআলা ওনাকে ওইখান থেকে নিয়ে গেছে, হয়তো আল্লাহ তাআলা ইচ্ছা করলে উনি দাড়ি রাখেননি, তাই বলে উনি কি ক্ষমার যোগ্য বা উনি কি নবীর সুন্নাত পালন করেননি, এরকম কোনো কথা নয়। ইচ্ছা করলে আল্লাহ তাআলা ওনাকে ক্ষমা করে দিতে পারে এবং আল্লাহ তাআলা ওনাকে জান্নাত এবং দানও করতে পারে। অবশ্যই আপনারা জানেন যারা পানিতে ডুবে যায়, যারা আগুনে পুড়ে যায়, অবশ্যই তারা শহীদের মর্যাদা পায়। এদিক থেকেও আপনারা হয়তো বা তাকে বলতে পারেন। দেখেন আমরা বাঙালি, অবশ্যই আমরা যে বিষয়টার উপরে বুঝি, আমরা পড়াশোনা করার প্রচুর পরিমাণে প্রয়োজন। আপনারা সুনান ইবনে মাজাহ, মুসলিম শরীফ, বুখারী শরীফ, তিরমিজি শরীফ এসব সম্পর্কে ভালোভাবে জানুন এবং দাড়ি সম্পর্কে এত বেশি বিতর্কের ভিতরে না যাওয়ার কারণে আপনারা এই ধরনের কথাবার্তা অবশ্যই আমার কাছে কমেন্ট করছে, ভাই এ ব্যাপারে আপনি অবশ্যই আমাদেরকে বলা লাগবে। যে অবশ্যই আমি এই কারণেই দেখেন আমার এই টিপস ছিল না দাড়ি সম্পর্কে। দেখেন আমার চ্যানেল হচ্ছে নতুন, যেহেতু আমি ইসলামিক বিষয়ের উপরে কথাবার্তা বলি, দেখেন আমলগত সমস্যার বিষয় যদি আমি এখন বলা বলি করি এগুলো ঝামেলা, এমনকি আমার চ্যানেলটা বন্ধ হয়ে যেতে পারে। আর আমি মূলত স্টাডি করি ইসলামের উপরে এবং বিভিন্ন ধর্মের উপরে। এটা আমার এখন থেকে স্টাডি না, এটা আমার অনেক আগে থেকে। তো অবশ্যই আমি এখান থেকে আপনাদেরকে অবশ্যই জানাইছি যে অবশ্যই দাড়ি রাখার প্রয়োজন আছে, এক মুষ্টি পরিমাণ আপনারা দাড়ি রাখতে পারেন। সরকারি লোক, ডিফেন্সের লোকজন অবশ্যই এটা যদি সরকার থেকে চায়, ইচ্ছা করলে তারা পারবে। দেখেন বিদেশে যারা আসলে বাইরের দেশগুলো কান্ট্রিতে থাকে, অনেক পাইলট বা অনেক সেনাবাহিনী, নৌবাহিনী, তাদের ভিতরে কি আছে, ঈসা মসিহুকে স্মরণ করে, তারা ওল্ড টেস্টামেন্টের উপরে আছে। তো ওল্ড টেস্টামেন্টের সর্বপ্রথম যদি আমরা দেখি হযরত ঈসা আলাইহিস সালাম ওনার দাড়ি আসিল। অতএব এখান থেকে মা আয়েশা থেকে বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, ইতিপূর্বে যত নবী রাসূল ছিল তাদের সুন্নাতও ছিল, কি ছিল, দাড়ি ছিল। অর্থাৎ এটা একদিক থেকে ফরজ কাজও হতে পারে। কারণ আমি দেখেন ওই দাড়ির ব্যাপারে এতটা আমি ওইভাবে ডিপলি বিষয় প্রত্যেকটা গ্রন্থ থেকে দেখিনি, যেহেতু কোরআন থেকে আমি আর দ্রুত এটা খুঁজে বের করা লাগলো। এবং দাড়ি প্রসঙ্গে আমি এমনকি সুনান ইবনে মাজাহ অনেক আগে পড়ছি, এটা থেকেও আমার কাছে বইটা এখন আমার কাছে নেই, আমি অনেক অ্যাপসের থেকেও দেখার চেষ্টা করছি, অতএব আমি পারিনি। অর্থাৎ তারপরেও আপনাদেরকে ধারণা দিচ্ছি সুনান ইবনে মাজাহ আপনারা লাস্টের খণ্ডের দিকে আপনারা পাবেন যে ওইখানে দাড়ি সম্পর্কে বলা আছে এবং পরিচ্ছদ সম্পর্কে বলা আছে, মুসলিম পরিচ্ছদ এবং দাড়ির ফজিলত এবং বিভিন্ন বিষয়ের উপরে দাড়ি সম্পর্কে আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে ওইখানে সুনান ইবনে মাজাহের ভিতরে জানাচ্ছে। আপনারা বিস্তারিত ওইখান থেকে আরও ভালোভাবে জানতে পারবেন।
অবশ্যই আমরা দাড়ি রাখবো। আর হচ্ছিল দাড়ি অবশ্যই প্রয়োজনীয়, একজন মুসলমানের অবশ্যই প্রয়োজনীয়। এবং দেখেন এখানে ফিকা এই আসল আবদুল্লাহ বিনতে আবেদিন উনি যে বিষয়ের উপরে আমাদেরকে জানাচ্ছে যে অবশ্যই কী হয়েছে, একটা পুরুষের কি দাড়ি অনেক বড় সৌন্দর্য এবং মুসলমানদের এটা একটি মানে বিজ্ঞানসম্মত, উনি ওইখান থেকে বোঝানো হয়েছে। অবশ্যই আপনাদের ওই চ্যাপ্টারটা আমি পড়ে শোনাইছি। এবং আহজাব থেকেও আল্লাহ তাআলা রাসূলকে বোঝানো হচ্ছে, আল্লাহ তাআলা রাসূল আমাদেরকে বোঝাচ্ছে, দেখো যে আমাকে ভালোবাসে অবশ্যই সে কি আল্লাহ তাকে ভালোবাসবে। অবশ্যই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ের উপরে অনেক গুরুত্ব দিছে। অবশ্যই মুসলমানদেরকে চিনার পরিচয় মা আয়েশা এখানে আবার বর্ণিত করতেছে যে একজন মুসলিমকে চিনার পরিচয় তার দাড়ি। অবশ্যই দেখেন আমরা মুসলমান, আমাদের অবশ্যই দাড়ি থাকার প্রয়োজন আছে। তো আমি এখান থেকে বিদায় নিচ্ছি এবং আমি বলতে চাই অবশ্যই আমরা আসিফ জাওয়ান উনি মারা গেছেন, অবশ্যই ওনার ব্যাপারে আমরা খারাপ কোনো মন্তব্য করব না এবং আমরা অবশ্যই চাইব যে ওনার পরিবার যাতে এই শোক মর্ম থেকে নিজেকে কন্ট্রোল করতে পারে, ধৈর্য ধারণ করতে পারে এবং আল্লাহ তাআলা ওনাকে যাতে জান্নাত নসিব করে এবং ওনার সন্তানদেরকে ইসলামের পথে আনে। অবশ্যই আল কোরআন প্রচার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই এটা কি করবেন, প্রচার করবেন। অবশ্যই আমার চ্যানেলটি শেয়ার করে দেবেন এবং প্রত্যেকটা মুসলমানদেরকে, প্রত্যেকটা জাতিকে জানানোর ব্যবস্থা করে দেবেন। অবশ্যই আমরা পরবর্তীতে ইসলামের আরও সৌন্দর্যতম বিষয়ের উপরে আলোচনা করব। সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।